ইতিহাসকে তারা তুলে ধরেন যারা তা নিয়ে রিপোর্টিং করেন।
The fears and the prayers of millions.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডি-ডে অভিযানের ছবিগুলোতে ইউরোপকে অত্যাচার থেকে মুক্ত করার লড়াই দেখা গেছে। নেপাম বোমায় দগ্ধ এক শিশুর ছবি ভিয়েতনাম যুদ্ধের ভয়াবহতা ঘরে ঘরে পৌঁছে দেয়।
It lights up a biblical famine.
ইথিওপিয়ায় সাংবাদিকতা বিশ্বকে দুর্ভিক্ষের বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছিল।
Just after midday, the tanks rolled out of the square.
Tiananmen স্কোয়ারে একা এক ব্যক্তি প্রতিরোধ করেছিলেন ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে।
He blocked their way again. The tank faltered, came to a stop.
There isn't a hamlet that's been spared. Homes abandoned, communities broken.
রুয়ান্ডাকে বিশ্ব উপেক্ষা করেছিল যতক্ষণ না সাংবাদিকরা প্রতিদিন হাজারো মানুষের গণহত্যার প্রতিবেদন প্রকাশ করেন। সমুদ্র তীরে ভেসে আসা এক শিশুর ছবি সিরিয়ান শরণার্থী সংকটের নির্মম বাস্তবতা তুলে ধরেছিল। ইউক্রেনে বিশ্বের নানা প্রান্তের সাংবাদিকরা প্রতিদিন নিজেদের জীবন বিপন্ন করে মানুষের দুর্দশার চিত্র তুলে ধরেছেন। কিন্তু গাজার ক্ষেত্রে রিপোর্টিং করার দায়ভার পড়েছে কেবল ফিলিস্তিনি সাংবাদিকদের ওপর। তারা এর ভয়াবহ মূল্য দিচ্ছেন, আর সাক্ষ্য বহন করার মানুষ ক্রমেই কমে যাচ্ছে। ইসরায়েলি সরকার আন্তর্জাতিক সাংবাদিকদের গাজায় প্রবেশ করতে দিচ্ছে না, যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে বা সরাসরি দেখতে পারেন। বিবিসি, এএফপি, এপি এবং রয়টার্স একসাথে এই তথ্যচিত্রের মাধ্যমে ইসরায়েলের নীতি পরিবর্তনের আহ্বান জানাচ্ছে যে আন্তর্জাতিক সাংবাদিকদের গাজায় প্রবেশ করতে দিতে হবে, যেন তারা ফিলিস্তিনি সাংবাদিকদের সঙ্গে এই দায়িত্ব ভাগ করে নিতে পারেন, যাতে করে সাংবাদিকরা সবাই মিলে।